আমার যদি কোনো হিন্দু ভাইরা যদি তারা যদি মূর্তি পূজা করে, তারা তাদের নিজের ধর্মীয় কালচার তারা পালন করতেছে, এটা তাদের বিষয়। কিন্তু আমি মুসলমান হিসাবে সেটা আমি সাপোর্ট করতে পারি না। আমি মুসলমান হিসাবে সেখানে আমি উপস্থিত হতে পারি না। আমি মুসলমান হিসাবে রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য তাদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আমি তাদেরকে স্বাগত বক্তব্য দিতে পারি না, কারণ আমি মুসলমান। যদি আমি সেখানে যাই, এটা হবে আমার রাজনৈতিক আমার ফায়দা হাসিল করা, এটা আমি মুসলমানিত্ব হিসাবে নয়। একজন মুসলমান তো সব থেকে বড় পরিচয় হচ্ছে সে মুসলমান। প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাটা জীবন আল্লাহ তাআলার সাথে শিরক থেকে মুক্ত করার জন্য তিনি সারাটা জীবন জিহাদ করেছেন। এরপর আল্লাহ তাআলা বলছেন রিজিসুম মিন আমালিশ শাইতান, যারা মূর্তি পূজা করবে এবং যারা মূর্তি পূজাকে সাপোর্ট করবে, যারা সেখানে গিয়ে নিজের ফায়দা হাসিল করার জন্য তাদের সাথে কণ্ঠ মিলাবে, মন্ত্র পড়বে, তাদেরকে স্বাগত জানাবে, রিজিসুম মিন আমালিশ শাইতান, তারা শয়তানের কাজ করেছে। এটা শয়তানের আলামত। আল্লাহ তাআলা বলছেন কোরআনুল কারীমের আয়াত, রিজিসুম মিন আমালিশ শাইতান, এটা শয়তানের কাজ। আমার কাছে মনে হচ্ছে সেই যেন ইসলামী বড় অনেক কিছু, মাথায় টুপি, মুখে দাড়ি, বড় জুব্বা, সেই এই সেই, সে তাহাজ্জুদ আদায় করে, সেই করে সেই করে। আল্লাহ তাআলা বলছেন রিজিসুম মিন আমালিশ শাইতান, এটা শয়তানের কাজ। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, আল্লাহ তাআলা বলছেন যদি ছেড়ে দিতে পারো তুমি সফল হবে। প্রিয় ভাইরা, যারা রাষ্ট্রীয় দায়িত্বে আছে তারা যাবে রাষ্ট্রীয় দায়িত্বের কারণে, কারণ নিরাপত্তা দিতে হবে যে দেশের একজন জনগণ, দেশের একটা গোষ্ঠী, তারা তাদের ধর্ম পালন করে, তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য রাষ্ট্রীয় দায়িত্বে যারা আছে তারা যাবে। তারা রাষ্ট্রীয় দায়িত্বের খাতিরে যাবে, দ্বীনি সম্পর্কের কারণে নয়। কিন্তু আমি কেন যাব? আমাকে বা আমার দলকে রাষ্ট্রীয় কোন দায়িত্ব দেওয়া হয়েছে? আমি যাচ্ছি আমার রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য। এর জন্য আল্লাহর দরবারে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যেতে হবে। আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদেরকে হেফাজত করুক, বলি আল্লাহুম্মা আমিন।